Good morning সবাইকে আমাদের দুজনের তরফ থেকে, আমার তরফ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
Good morning, happy Independence Day.
জয়।
আর স্যালুট তাদেরকেই যারা দেশের সেবায় নিয়োজিত, একদম বর্ডারে রয়েছে।
সত্যি তাই,
আসলে আমার একটা দাদা আছে, মানে পরিচিত দাদা আছে, খুব ক্লোজ। তো সকালবেলা উনি ছবি ছেড়েছেন, দেখলাম একদম মানে গায়ে এখানে এখানে একদম পতাকার চিহ্ন নিয়ে, আবির নিয়ে, আর বন্দুক হাতে করে দাঁড়িয়ে আছে। মানে এত সুন্দর লাগছিল যেগুলো শেয়ার করা যাবে না ওটা ঠিক।
সেই সব দাদাদের একদম স্যালিউট।
আবির সেই সত্যি তাই। বিশেষ করে আমাদের মতন ড্রাইভাররা যারা আছে বাড়িতে ফিরতে পারছে না, এই 3টে দিন ছুটি, স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী প্লাস রবিবার, তারাও তো বাইরে রয়েছে না। বাড়ি ছেড়ে থাকা যে কী জ্বালা সে আমরাই জানি।
সত্যি তাই। প্রত্যেকটা ছুটি হচ্ছে আমরা কি সাধারণ মানে মানুষরা হচ্ছে পরিবারের সঙ্গে থাকে। আসল কথা হলো পরিবারের সঙ্গে থাকা, তাই তো? কিন্তু তারা কিন্তু পরিবারের সঙ্গে থাকতে পারে না।
আজ আমিও বাইরে থাকলে বাইরে থাকতাম। আর আসলে আমি বিয়ের আগে বাইরে বাড়িই থাকতাম, বিয়ে করেছি বলে তো বাড়িতে ঘরে রয়েছি, নাহলে আমিও এরকম সময় বাড়িতেই থাকতাম, প্রত্যেক বছরই বাইরে থাকতাম কোনো না কোনো সময়।
তো যাই হোক, চলো আজকে একটা আমাদের সত্যিকারের ভালো দিন। আর ঘরে রান্না হচ্ছে,
সকাল থেকে রান্নাবান্না চলছে, করছি, একটু পরে বেরিয়ে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব শ্বশুরবাড়িতে বেরিয়ে যাবো।
ওই রান্না করছে,
শ্বশুরের শরীরটা খুব খারাপ, তা অনেক ওষুধপত্র কিনেছি, সেগুলো দিয়ে আসবো। আর গাছের যে কাঁঠাল হয়েছিলো সেই কাঁঠালটা ভাঙা হয়েছে, খুব মিষ্টি, ঠিক এরকম বড় হওয়া হয়েছে আর ভাঙা হয়েছে, তো ওটা আজকে দিতে যাবো।
দেখেছি।
তো শ্বশুরে কাঁঠাল খেতে ভালোবাসে, তা ভালো দিনে পাড়া হয়েছে। আর ওষুধ আর কাঁঠাল একসাথে দিয়ে যত তাড়াতাড়ি হোক চলে আসবো, কারণ রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ। কিছুদিন আগেই, দুদিন আগে আমাদের এখানে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কেষ্টপুরে, হয়তো সবাই জানেন, ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে খুব।
এই সময়টাই খারাপ, এই সময়টাই খারাপ যাচ্ছে গো, পদে পদে মানুষের বিপদ।
রাস্তাঘাটের অবস্থা সত্যি খুব খারাপ, আর প্রচুর চেকিংও চলেছে কালকে পর্যন্ত পুলিশের।
বললে বিশ্বাস করবে না, ওর টিফিন বক্স পর্যন্ত খুলে রেখেছে, যার মানে টিফিন বক্সে করে বম নিয়ে যাচ্ছে।
আমার না সবারই দেখছে, উচিত এটা করাটা উচিত।
অবশ্য ওর নয়, যেহেতু ওর খুলেছে তাই বলছি। ওনাদের যেটা ডিউটি ওনারা তো করবেন। যেহেতু আজকে একটা এত বড় একটা দিন, কোথা থেকে কি হয় না হয় ওনাদের যেটা ডিউটি সেটাই ওনারা করছেন। ও হচ্ছে যাচ্ছিল নিউ টাউনের ওই দিকটা একটা কাজে, ওকে ধরেছে, ওকে নয় ইনফ্যাক্ট সবাইকেই ধরছে, মানে ওকে ধরেছে যেহেতু আমি ওর কথাই বলবো। ব্যাগ খুলে দেখেছে, তারপরে টিফিন বক্সটা খুলেছে, মানে খুলতে যাচ্ছে, যে বলছে স্যার আমার এর মধ্যে টিফিন আছে, একবার খুলেই নিলে মানে আমি তো খাবো অনেক দেরিতে, আর বাইরে হাওয়া বাতাস লাগলে নষ্ট হয়ে যাবে টিফিনটা। বলে নাড়িয়ে নাড়িয়ে দেখছে ভেতরে কী আছে, পাবো কাণ্ড। তো যাই হোক চলো বন্ধুরা, হচ্ছে ইয়ে কাঁঠালটা এবার কাঁঠালটা ভাঙবো, হ্যাঁ দেখবে কাঁঠালটার কী অবস্থা পরিস্থিতি, আমিও এখনও দেখিনি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখবে, চলো। আর এই যে ও রান্না হচ্ছে একদম রসিয়ে কষিয়ে ডিমের ঝোল হচ্ছে, ডিমের ঝোল তো না একদম কষা মাংস, যেহেতু চিকেন মশলা দিয়েছে তো এত সুন্দর গন্ধ বেরিয়েছে মনে হচ্ছে মাংস হচ্ছে। আর এই দিকে হচ্ছে ইয়ে কী বলে এটা, কচু শাকটা সেদ্ধ করে রেখে দিয়েছে, এটা মা করবে। কাঁঠালটা দেখো কত বড় কাঁঠাল, কাঁঠালটা আধ পাকা অবস্থায় গাছ থেকে নামানো হয়েছিল।
জল পড়ছে দেখো, জল জল বেরোচ্ছে।
আর বাবা হচ্ছে বস্তা জড়িয়ে এই যে টেবিলের তলায় বস্তা জড়িয়ে রেখে দিয়েছিল। আর দেখুন এমন গন্ধ বেরিয়েছে, সারা ঘর মম করছে, এমন পারফেক্ট। কি হ্যাঁ
তোমাদের বাড়ির মতো ওরা। এ বাবা যাচ্ছ তো নিয়ে যাও না বাবা জানা।
মা নিয়ে যাবো। এই যে বলে পাতি কোয়াগুলোকে, ওগুলো খায় জানেন, ওগুলো পাতি কোয়া বলে।
আমিও খাতাম, আমিও খেতাম।
এ মা ছোট দেখবি আয়, ও দেখছি তো বড়। এ মা দেখ আয়, নিয়ে যাও বাবা জন্য নিয়ে যাও, দিদির জন্য নিয়ে যাও।
এই তিনটে আছে, থাক যেমন আছে আছে, বেশি ঘাঁটাঘাঁটি করে সাজাতে গেলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হুম, না এই যে এইরকম যে টিফিন গাড়িটা আছে না, ওটা যা ঠিক টাইমে কাটাচ্ছি বল,
হুম হুম
এই ফেলে দিতাম, রস খেতাম গো। ভালোই হয়েছে কাটা।
মিষ্টি
কি মিষ্টি বাবা।
বাটি নিয়ে বসে পড়েছি। আমি শুধু ভাবছি গাছ পাকা নয় কাঁঠালটা, ঠিক আছে, তারপরেও এত মিষ্টি, যদি গাছ পাকা হতো হ্যাঁ খাওয়া যেত না।
সাইজ দেখো
সাইজ এই বড় সাইজ, দেখো একটা পিসে বাটি ভরে গেছে। কেমন লাগলো বলুন মা?
বাবা, আজ একবার স্বাধীন হয়ে গেছি কাঁঠাল।
মানে আমরা ভাবতেই পারিনি কাঁঠালটা আসলে ওই কারণেই মনে ফেটে গেছে। এই বড় বড় মানে কোয়াগুলো এই বড় বড়, আর খাঁজা কাঁঠাল বুঝলে, ওই জন্যই আমার মনে হয় এটা ফেটে গেছে কাঁঠালটা। যাই হোক, মানে গাছ পাকা হলে মারাত্মক মিষ্টি হতো, এখনই যদি এত মিষ্টি হয়। ফ্রিজে যেটা রাখলাম ওটা হচ্ছে ও বাড়ি নিয়ে যাব, বাপের বাড়ি নিয়ে যাব, আর দাদুর জন্য আলাদা রেখে দিয়েছি। আমাদের এখন স্টিলের টিফিন গাড়ি, এক টিফিন গাড়ি আছে, আবার এত এত সব খাচ্ছি। টিফিনে আজকে এই কাঁঠালই খাওয়া হচ্ছে। ঘড়ির কাঁটা একটা ঘরে খেতে বসবো, আর বাইরে হচ্ছে এক পশলায় বৃষ্টি হয়ে গেছিলো, এখন হচ্ছে মানে মেঘলা রোদ মেঘলা রোদ এরকম ভাবেই কাটছে। মাম্পু দেখো বিএসএফ ক্যাম্পে পতাকা টাঙিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। এই দেখো কতটা জুম হবে জানি না, এই দেখো,
অনেক টাইম ওই মাঠে টাইম চলে।
এই দেখো কত সুন্দর লাগছে। চলো খাই, খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে তারপর যাবো। এই হচ্ছে দেখো কচুর শাক, ছোলা দিয়েই হয়েছে, নিরামিষ, নিরামিষই তো হয়, মাছের মাথা দিয়েও অবশ্য হয়, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই হচ্ছে কচুর শাক, আর এই হচ্ছে ডিমের ঝোল। আর এটা হচ্ছে একটু নিয়ে যাব দিদির জন্য, মা তুলে রেখে দিয়েছে আগেই। খেয়ে দিয়ে উঠে আজকে একটু রেস্ট নিতে বাধ্যই হলাম, কারণ ভালোই জোরে জোরে বৃষ্টি পড়ছিল, ওই জন্য খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়েছি। আর এই যে রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটাই পরেছি, এই হারটা পরেছি, এই যে এটাও আমার দিদির থেকেই নেওয়া, একবার দিয়েছিল আমাকে এটা। তো যাই হোক চলো, চুল খোপা হয়ে যাবে একটু পরেই। ঘড়ির কাঁটা হয়ে যায় 3:05 ঘরে। আজকে ভাইও যাচ্ছে, একসঙ্গে সব বেরিয়ে পড়েছি, ভাই যাচ্ছে কাজে আর আমরা তো যাচ্ছি।
আগামীকাল জন্মাষ্টমী তো সবাই কচুয়া ধামে যাচ্ছে জল ঢালতে। এত সুন্দর দেখতে লাগে কি বলবো। আমরা প্রত্যেক বছর আসি দেখার জন্য। সন্ধ্যেবেলায় মানে আসার বাড়ি ফেরার পথে দেখে তারপরে বাড়ি যাবো।
বৃষ্টি কিন্তু পড়ছে, মানে কোথাও পড়ছে কোথাও কিন্তু পড়ছে না, আর মানে অল্প অল্পই পড়ছে, তাতেও কিন্তু মানে আমার বর প্রায় অর্ধেকটা সামনের দিকটা ভিজেই গেছে। তো যাই হোক, মানে কোথাও যেহেতু বৃষ্টি হচ্ছে কোথাও হচ্ছে না, ওরকম কী বলতো বাইক চললে হাওয়া তো একটা লাগেই, ওই কারণে একবার শুকিয়ে যাচ্ছে একবার ভিজে যাচ্ছে, এরকমভাবেই মানে চলছে আমাদের জার্নিটা আজকে। এই হচ্ছে চলো আমাদের সবার পরিচিত দক্ষিণেশ্বরের ব্রিজ, বাড়ির ব্রিজ। আর তো ব্যাস কিছুক্ষণ তারপরেই বাড়ি পৌঁছে যাব। আর বাড়ি যাওয়ার আগে বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি, আর আমরা দুজনও একটু খেয়ে নিয়েছি।
এই যে এগুলো গ্যাসের ওষুধ, ঠিক আছে?
কোথায় গ্যাসের ওষুধ? এটা গ্যাসের ওষুধ নয়, না,
এটা গ্যাসের ওষুধ নয়। আর এইটা হচ্ছে বাবাকে হচ্ছে কি বলতো, দুপুরবেলা ভাত খাওয়ার পরে নাহলে রাত্রিবেলা ভাত খাওয়ার পরে দিয়ে দিবি। এটা হচ্ছে vitamin,
vitamin B.
Vitamin B. আর এই যে
আর এই যে যেটা আমাকে পাঠিয়েছিলেন না লাল রঙের ছবিটা, ওইটা হচ্ছে এই ওষুধটা।
হুম।
আমি 5টা নিয়ে নিয়েছি, পেয়েছি যখন।
নার্ভের ওষুধ কই?
এইটা তো পাঠিয়েছিল আমাকে লাল রঙের।
নার্ভেরটা কোথায়?
নার্ভেরটা মানে দু রকমের ওষুধ না উনি তো বাবাকে
ভাত ফাত খেয়ে এসছো? হ্যাঁ।
পারবে না
কেন কেন?
ব্যথার জন্য, তাহলে ব্যথা থাকলে পরে খেও।
মন মেজাজটা একদমই খারাপ হয়ে গেল। আসলে কাঁঠালটা বাবার জন্যই আনা, খাবে তো সবাই, কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে বাবার জন্যই আনা, কিন্তু বাবাই খেতে পারবে না। বাবার এতটাই শরীর খারাপ হয়েছে, ওই যে তোমাদের বললাম না মাথার শিরা শুকিয়ে গেছে, যার কারণে ব্যথা। বাবা ওষুধ কয়েকদিন পায়নি বা ওষুধ ছিল না, এবার টেপাটেপি করেছে তো জায়গাটা এত ব্যথা হয়ে গেছে, আর মুখ চোখ পুরো ফুলে বিভৎস হয়ে গেছে। তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম না, দেখালাম না। বাবাকে দেখে না মন মেজাজটা পুরো খারাপ হয়ে গেল, কথাই বলতে পারছে না, এত ব্যথা, মুখ পুরো খুলতে পারছে না, কিছু খেতেও পারছে না, মানে কথাও বলতে পারছে না, এমনটাই পরিস্থিতি। ওই জন্য ঘরে থাকতে ভালো লাগছিলো না, মেজদিও চলে গেছে কাজে, আমরা চলে এসেছি বড়দিদের ছাদে। বোনপোড়া হচ্ছে ওদের ছাদে বড় বড় বক্স লাগিয়েছিল গান বাজনা শোনার জন্য, আর অন্যদের ছাদে গেছে ঘুরে বেড়ানোর জন্য। আসলে ওদের ছাদটা তো খোলা ছাদ, কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, ওই কারণ ঘেরা নেই যেহেতু, ওই জন্য ও গেছে অন্য কারোর ছাদে ঘুরে বেড়াতে, আর ওদের ছাদে ওই বক্স লাগিয়েছিল, সেগুলো সব এখন তোলাতুলি করছে।
খুব একটা সময় আমরা ছিলাম না, ওই 10-15 মিনিট মতনই ছিলাম, বেরিয়ে চলে এসেছি। আর বেরিয়ে আসার সময় যে এতটা কষ্ট নিয়ে বেরিয়ে আসতে হবে সেটা আমি কখনো ভাবিনি। আমি বাপের বাড়ি গেলে আমার বর সব সময়ের জন্য তাড়া দেয়, কী গো চলো, কী গো চলো, তাড়াতাড়ি নাও বেরো। কিন্তু এইবারে আমি ওকে বললাম কী গো বাড়ি চলো। ও তো শুনে অবাক, বলছে কী হলো, এখনই তো এলে আবার বলছো যাবো। আমি বলছি না তুমি বাড়ি চলো, ভালো লাগছে না। আসলে ওই সব বাড়িটা আমি অনেক কষ্টে অনেক শখের করে বানিয়েছিলাম।
সেই বাড়িটা আজ কী হালে কী অবস্থায় পড়ে আছে, তারপরে বাবার ওই দশা, ওই সব দেখে না আর একদম ভালো লাগছিল না, বেরিয়ে চলে এসেছি। তারপরে ঘরেও কেউ নেই, তো যাই হোক মনটা খুব একটা ভালো ছিল না বলে বর আজকে দেখো রাস্তায় আমাকে অনেক কিছু খাইয়েছে। আমরা দুজনেই রাস্তায় খুব একটা জিনিস খাই না কোনো খাবার, তো আজকে খাইয়েছে। ঝালমুড়ি খেয়েছিলাম, আর তারপরে হচ্ছে আমাকে বলছে, মানে ফেরার পথেই রাস্তায় চা দেখেছে, বলছে চা খাবে? তো আমি বলছি না ছাড়া যাবে না, বলছে যখন খাই, ওই জন্য মাটির ভাঁড়ে নিয়ে নিয়েছি গরম গরম চা।
ভালো লাগছে, হেভি সুন্দর চাটা বানিয়েছে।
এই দেখো সেই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ট্রাম। এই ট্রামে আমি কখনো উঠিনি জানো, মানে আমার বরকে তাই জিজ্ঞাসা করছিলাম যে তুমি উঠেছো? বলছে হ্যাঁ উঠবো না আবার, অবশ্য ও তো কলকাতারই ছেলে, কেন উঠবে না। আমি কখনো উঠিনি, না টানা রিক্সায়, না ট্রামে, না ঘোড়ার গাড়িতে। এত সুন্দর দেখতে লাগে, এই জিনিসটাকেই বলেছিল যে তুলে দেবে, হ্যাঁ বন্ধ হয়ে যাবে চিরদিনের জন্য। তো যাই হোক আবারও সেই রাস্তায় চলছে। আমাদের এটাই তো ঐতিহ্যবাহী একটা জিনিস। হাতিবাগানে আজকে ভিড় দেখো যে কী লেভেলের ভিড়। আসলে আগামীকাল তো জন্মাষ্টমী, সবাই ওই কেনাকাটি করতে বেরিয়েছে, ওই জন্য প্রচুর ভিড়। আজকে তোমাদের বলেছিলাম না সকালে বাপের বাড়ি যাওয়ার সময় যে আজকে সব কচুয়া ধামে যাবে, জল মানে আগামীকাল জল ঢালবে, আজকে থেকেই তো সবাই যাবে। এই দেখো সেই দৃশ্য, এইটা দেখবো বলেই আজকে হাওড়া হয়ে আমরা বাড়ি এলাম। এক জায়গায় দাঁড়াবো, ওখানে দাঁড়িয়ে দেখবো।
এই যে মুহূর্তগুলো না, কি আনন্দ লাগে।
এইগুলো হেভি লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ,
বাপের বাড়ি গিয়ে মনটা খারাপ হয়ে গেলেও শেষটা কিন্তু ভালোই হলো। আজকে বর কত কিছু খাওয়ালো, আর দেখো খিচুড়ি ভোগ দিচ্ছিলো, সেটাও কিন্তু ছাড়িনি। আসলে আমি তো খিচুড়ি পাগল, ওই জন্য লোভ আর সামলাতে পারলাম না।
তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।